وما تدري نفس باي ارض تموت ان الله عليم خبير وقال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العيل وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن ويكثر الحرج وهو القتل القاتل ويكثر فيكم المال فيفيد او كما قال النبي صلى الله عليه وسلم صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علم أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد. <تصفيق> <تصفيق> كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. <كما صليت على> إبراهيم> <إنك> انك حميد <مش> مجيد <مش> اللهم بارك على محمد <مش> وعلى ال محمد <مش> كما باركت على ابراهيم وعلى ال ابراهيم إِنَّكَ حَمِيدٌ مَّجِيدٌ الله المحبّد يا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله ঐতিহ্যবাহী জেলার অন্তর্গত দিন। তমালতলা ইসলামী স্কুলের উদ্যোগে আয়োজিত বার্ষিক তফসিরুল কোরআন মাহফিল আজকের এই তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধ সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ اشرفুল জামান সাহেব সভাপতি তমালতলা কেন্দ্রীয় জামে মসজিদ প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনিসুর রহমান সাহেব প্রতিষ্ঠাতা ও সভাপতি ইপাড়া ইসলামিক স্কুল আমন্ত্রিত আলেম ই সামনে উপস্থিত মربیয়ান ই کرام সমবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয় মাওন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ সময় পর্যন্ত হযরত মাওলানা মুফতি সাইম বিন সাদাত হাফিজাহুল্লাহ হযরতের সুললিত কণ্ঠে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনারা শ্রবণ করতেছিলেন সেই ধারাবাহিকতায় কিছু দিনই কথা পেশ করবার লক্ষ্যে পবিত্র কোরআনুল কেরিয়ামের প্রসিদ্ধ একটি সুরা। সুরা লখমানের সর্বশেষ আয়াত ও রসুল এ আকরম সাল্লাল্লাহ ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি আল্লাহ দালার কাছে তৌফিক চাই আল্লাহ দালা কিছু কথা বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণ করা হয় সকলে জবান খুলে বলিয়া শীতের দিন ফজর অনেক পরে হয়। এখন আমরা ফজরের নামাজ পড়ি কোন জায়গায় চারটা পঞ্চাশ কোন জায়গায় চারটা পঁয়তাল্লিশ কোন জায়গায় একটু লেট করে আর শীতের সময় ফজরের নামাজ পড়ি সাড়ে ছয়টার সময় গরমের দিন মানুষের পরিশ্রমের কারণে ক্লান্তি বেশি আসে কিন্তু শীতের দিন মানুষ পরিশ্রম করলেও অল্প ঘুমে ক্লান্তি দূর হয়ে যায় এজন্য শীতের সময় যদি মাহফিল রাত বারোটায়ও শেষ হয় সাড়ে বারোটায়ও শেষ হয় ছয় ঘন্টা আরামে ঘুমানো যায় কিন্তু গরমের দিন সময়টা কম পাওয়া যায় দেখা যাবে বেশি রাত হলে আমরা দিনই কথা বললাম কিন্তু বেশি রাতের কারণে একজনের ফজরের নামাজ কাজা হয়ে গেল সারা পৃথিবীর সব মাহফিল এক পাল্লায় দিলে আর ফজরের নামাজ কাজা হইছে এই গোনা যদি এক পাল্লায় দেয় সব মাহফিলের সোয়াবের চাইতে ফজরের নামাজ কাজার গোনার পাল্লাটা বেশি বাড়ি হবে এজন্য অল্প কিছু কথা একটু দিলের কান দিয়ে ধৈর্যের সাথে আমরা শুনতে পারবো তো ইনশা আল্লাহ কোরআন সুন্নার আলোকেই কিছু কথা আমি আপনাদের সাথে একটু মোজা করা আপনারা তো ইতিমধ্যে অবগত হয়ে গেছেন উপমহাদেশের দুই পরাশক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে মোটামুটি এক ধরনের লড়াই শুরু হয়ে গেছে রসুল আকরাম সাল্লাহ আলহি ওসাল্লাম কেয়ামতের আগে এক মহা যুদ্ধের কথা বলেছেন আবার অনেক হাদিসের আলোকে জানা যায় সেই যুদ্ধ হবে মোমেন এবং মুশরেকদের মাঝে এটা কখন হবে কোন সময় হবে এটা সুনির্দিষ্ট সময় দুনিয়ার কেউ বলতে পারে না কিন্তু অনেক সময় ছোট্ট বিষয় নিয়ে শুরু হতে হতে এটা বৃহৎ আকার ধারণ করতে পারে যুদ্ধ দুটো দেশের মধ্যে শুধু bahsedই সীমাবদ্ধ থাকে তা না এই যুদ্ধের প্রভাব গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ে তা আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্লার কর ফয়সালা দান করেন সকলে বলি আমীন যদি এমন কোন যুদ্ধ লেগেই যায় যেখানে ईमानदार আর মুশরিকের মধ্যে লড়াই হবে জিহাদ হবে তাহলে ইমানদারদের জন্য হারানোর কোন কিছু নাই কারণ যদি ময়দানে জয়ী হয় শহীদ শাহাদাতের মর্যাদা হয়ে যাবে আর একজন মুমিনের তামান্না থাকা দরকার অন্তরে যে আল্লাহ যেন ঘরে ফেলে হঠাৎ মৃত্যু না দেন শাহাদাতের মৃত্যু যেন আল্লাহ দান করেন

দুনিয়া থেকে যেতেই হবে যাওয়াটা যদি দিনের জন্য হয় শাহাদতের মাধ্যমে হয় এর চাইতে উত্তম আর কোনো কিছুই হতে পারে না তা সম্মানিত উপস্থিতি আমি আপনাদের খেদমতে যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব সম্পর্কিত পাঁচটি বিষয়ের কথা বলেছেন কয়টি বিষয় একটু জবাব দেওয়া যাবে তো এটা তাকবীর দেন তৌহিক नारे তাকবীর কথা বুঝবার নিয়তে শুনবো যদি শুধু চিন্তা করি যে আমার মজা লাগবে এই জন্য শুনবো এটা ঠিক হবে না কারণ দুনিয়াতে যত মজার খাবার আছে যেই খাবারগুলো জিবে স্বাদ লাগে এগুলোর ক্ষতি বেশি হয় উপকারী যত খাবার আছে এগুলো অধিকাংশ ক্ষেত্রে সুস্বাদু না কিন্তু উপকারী বেশি এজন্য অনেক সময় ওয়াজ মাহফিলে হয় কি আমরা শুধু চিন্তা করি শুই না মজা লাগে না কিন্তু এই চিন্তা আমাদের থাকে না আমরা কি কিছু নিতে পারলাম কিছু বুঝতে পারলাম কিনা যদি আমরা কিছু নেওয়ার নিয়তে জানার নিয়তে বুঝবার নিয়তে বুঝবার নিয়তে যদি কথাগুলো শুনি আল্লাহ হয়তো এর দ্বারা আমাদের জ্ঞান ও ভান্ডারে আল্লাহ এমন কিছু কথা হয়তো দান করবে আমার জবানেও হয়তো আল্লাহ তালা এমন কিছু কথা আনবেন যে কথাগুলো বাস্তবেই আমাদের জন্য কল্যাণ করা হবে ওয়াজ মাহফিলকে একটা এন্টারটেনমেন্ট বানারে হবে না একটা এন্টারটেনমেন্ট মনে করলাম এটা একটা আনন্দ উপভোগ করার জন্য যেমন মানুষ যখন অনেক ক্লান্ত হয়ে যায় অনেক সময় এই নাটোর থেকে সুদূর কক্সবাজারে সফরে যায় যায় কি যায় না কেন যায় কয়েক একটু রিফ্রেশমেন্টের জন্য যাই একটা মাইন্ডটাকে ক্লিয়ার করার জন্য যায় এই যে তিন চার দিন থাকলো মজা masti করলো মেরিন ড্রাইভ দিয়ে ঘুরলো সাগরে একটু সাতরাইলো ছবি তুললো ফেসবুকে দিলো শেষ ওয়াজ মাহফিলগুলো এন্টারটেইনমেন্ট না এটা আমাদের জন্য জীবনের দুনিয়া আখেরাতের পাথেও সংগ্রহ করার অন্যতম একটি মাধ্যম তা সম্মানিত উপস্থিতি এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গায়েব সম্পৃক্ত পাঁচটি বিষয়ের কথা বলছেন কয়টি বিষয় কারণ আল্লাহ তাআলা বলেন আলিমুল গায়েব আল্লাহ কি জোরে বলেন গায়েবের ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছে তবে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা গায়েবের যে বিষয়গুলো জানিয়েছেন এই বিষয়গুলোর খবর আমার আপনার নবীজির কাছে আছে আমাদের দেশে কিছু ভাই আছে যারা এটা বলতে যায় যে নবীজির কাছেও ইলমুল গায়েব আছে নবীজি আলেমুল গায়েব এই ধারণা ভুল বরং আল্লাহ তাআলা নবীজিকে গায়েব খবর যতটুকু জানিয়েছেন নবী ততটুকুই জানেন ততটুকুই উম্মতকে জানিয়েছেন এই আয়াতে পাঁচটি বিষয়ের কথা বলা হয়েছে হাদিসের ভাষায় বুখারীর বর্ণনায় আসছে এই পাঁচটি বিষয় হলো মাফাতীফুল গায়েব গায়েবের এর